কোনায় আছেন বেলে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখছেন আমার ছোট ভাই নজরুলে বাংলাদেশের বাথরুমে কিভাবে টাইলস লাগাইতে আছে। টাইলস লাগানোর সিস্টেমটা চান, দেখছেন এই তো লাগালাইছে, এদিকে দুই ওয়াল লাগানো গেছে। এই হাইট কম, মাথা লাগে না, রূপে তাই লাগালাইতে আছে। কিভাবে লাগায় দেখছেন নিশান। নজরুল ভাই টাইলস লাগান দিয়ে টাইলস কি গ্যারান্টি আছে নি?
আছে আছে ভাই,
কদিন গ্যারান্টি? আবার কোনো ছুটি মুটি যাবো নি? আওয়াজ দিব নি কোনো? চাইেন কিন্তু।
দিলে ভাই।
দেখছেন নি নজরুল কিভাবে টাইলসের মশলা ভাঙতে আছে দেখছেন নি? আমরা খালতা কই রে, হেতারা কই দেশে মশলা, বিদেশে আমরা খালতা কই। এই সান টাইলস বানার সিস্টেমটা সান। ভাই আতুরা কো? আচ্ছা আতুরা নাই, কোনে দি মারতে আছে?
এই যে আয়াতে কোন দি মারে আতরে ব্যবহার
ওই আতুরা ব্যবহার করে না বেলে কোনে দি মারের।
মাতুর রাবারে
তো এই কারো যদি বাথরুমে টাইলস লাগানোর ইচ্ছে থাকে, যারা আমার লগে যুক্ত আছেন, আমার ফলোয়ার বা বন্ধু ভাই ব্রাদার যারা আছেন, কারো যদি ভালো টাইলস মিস্ত্রি দরকার লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই আমার নজরুল ভাই দেখছেন নি, ছোটো ভাই খুব সুন্দর টাইলস লাগায় মাশাআল্লাহ। আমার কাছে পছন্দ হয়েছে টাইলস লাগানটা। চান আপনাদেরকে দিয়ে কীভাবে টাইলস লাগাইছে দেখছেন নি, একারে নিখুঁত সুন্দর হয়েছে। তো এই কারো যদি লাগে অবশ্যই ভালো টাইলস মিস্ত্রি অবশ্যই যোগাযোগ করতে পারেন। ওই ভাই ছোটো ভাই লাগাই দিব, কোনো সমস্যা নাই, রেট একটা হইবে। আর এই হইলো হেল্পার, দেখছেন নি?
মশলা।
ওই মশলা ল
এই দিল বাংলা।
কিভাবে টাইলস লাগায়। কত হয়েছে আলুর সংকট, তো এই কারণে ভিডিওটা বেশি একটা ক্লিয়ার আইয়েন না।
হ্যাঁ ক।
আর সান দেখছেন এই দেশের ওয়ালের অবস্থা সান, কদ্দুর মশলা লাগাইছে। একমাত্র এটা হইলো রাজমিস্ত্রির কারণে গিদার লাগাইছে, ভালো করে সল করে গিদার লাগানো, ওয়াল সল না করার কারণে আইস মাল কিনে মশলা কিনে দিয়ে বেশি কিনে দিয়ে কম খায়। তবে এই জিনিসটা অনেক ক্ষতি। এগারো থাকলে যেভাবে কাজ একটা সুবিধা এভাবে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার ছোটো ভাইয়ের টাইলস লাগানটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ছোটো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। দেখছেন কিভাবে টাইলস লাগাইছে। তো সবাই ভালো থাকবেন।